আসসালামু আলাইকুম। সঠিকভাবে উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তির অধিকারী হওয়ার পরও কিছু ওয়ারিশ আছে তারা কোনোভাবেই ওই উত্তরাধিকার সম্পত্তি বর্তমান আইন অনুযায়ী আর পাবে না। যেহেতু আমরা সকলেই জানি যে ইতিমধ্যে বাংলাদেশে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটির বিধিমালা প্রকাশিত হয়ে গেছে এবং এখন থেকে সকল কিছুই অর্থাৎ জায়গা জমির ক্ষেত্রে যে অপরাধগুলো হবে সেই অপরাধগুলো এখন থেকে কিন্তু সমাধানে আসবে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে। তো এই দৃষ্টিকোণ থেকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে যেহেতু দলিল যার জমি তার এই নীতিটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং এই নীতির আলোকেই জমির মালিকানা প্রমাণ করার জন্য একজন ব্যক্তি যেমন সঠিক মালিকানা ডকুমেন্টসগুলো থাকা লাগবে, ঠিক তেমনইভাবে কিছু ব্যক্তি আবার আছে তাদের মালিকানা সঠিক ডকুমেন্টসগুলো থাকলেও তাদের সম্পত্তির উত্তরাধিকার হিসেবে যারা পাবে, অর্থাৎ ওই ব্যক্তি মারা যাবার পর ওনার সম্পত্তির উত্তরাধিকার হিসেবে বা ওয়ারিশ হিসেবে যারা পাবে তারা তাদের ভিতরে সঠিক হকদার হওয়ার পরও কিন্তু তারা এই সম্পত্তি কোনোভাবেই মালিকানা লাভ করতে পারবে না। তাহলে আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব যে যেখানে পবিত্র কোরআনে ওয়ারিশদেরকে অংশ প্রদান করা হয়েছে, এরপরও কি এমন কারণ যে কারণে অর্থাৎ ওয়ারিশরা তার যে উত্তরাধিকার সম্পত্তি সেই উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। অর্থাৎ সঠিকভাবে আপনি ওই মৃত ব্যক্তির ছেলে সন্তান হওয়ার পরও মেয়ে সন্তান হওয়ার পরও এই একটিমাত্র ভুলের কারণে আপনি এই ওয়ারিশান সম্পত্তি আর পাবেন না, ওয়ারিশান সম্পত্তি থেকে আপনাকে বঞ্চিত হতে হবে। তাহলে ভিউয়ার্স অবশ্যই মনে বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। সাধারণত আমরা জানি যে উত্তরাধিকার সম্পত্তি মৃত ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি মারা যাচ্ছে ওনার রেখে যাওয়া যে সম্পত্তি, সেই রেখে যাওয়া সম্পত্তির উপরে সকলের অধিকার তৈরি হয় এবং এক্ষেত্রে সবথেকে ক্লোজ ওয়ারিশ হিসেবে বা আসাবাধারীর ভিতরে সবথেকে এক নম্বরে যারা থাকে তারা হচ্ছে পুত্রকন্যা। এই পুত্রকন্যা থাকলেই সম্পত্তি পাবে, কিন্তু এখানে যে ব্যক্তি মারা গিয়েছে ওনার পুত্রকন্যা থাকলে ওনার সম্পত্তি এই পুত্রকন্যা পাবে না। অস্থায়ীভাবে বা কিছুদিনের জন্য যদি ওই সম্পত্তি তারা ভোগ দখলে রাখতেও পারে তাহলে চিরস্থায়ীভাবে তারা ওই জমির মালিকানা লাভ করতে পারছে না। এটার কারণ হচ্ছে শুধুমাত্র একটি ভুল, অর্থাৎ যে ওয়ারিশের দিক থেকে ওনারা বা যে পূর্বসূরির দিক থেকে ওনারা জমির মালিকানা লাভ করছে বা বর্তমানে ওয়ারিশ হচ্ছে, সেই ব্যক্তি পূর্বে একটি ভুল করে গিয়েছে বা তারও পূর্বে পূর্বসূরি যিনি ছিল তিনি এই ভুলটা করে গিয়েছিল, যার কারণে বর্তমানে ওনাকে জমির মালিকানা ছেড়ে দিতে হবে। আর এই ভুলটা ছিল এরকম, যেমন ধরে নিই ব্রিটিশ আমলে যে সিএস রেকর্ডটি পরিচালিত হয়েছিল, ওই সিএস রেকর্ডের সময় এমন একজন ব্যক্তি মালিক হয়েছিল, সেই ব্যক্তি পরবর্তীতে মারা যাবার পর ওনার আরও যে ছেলেরা ছিল সেই ছেলেরা জমির মালিকানা লাভ করবে, এটাই ছিল নিয়ম। অর্থাৎ সিএস রেকর্ডে যে ব্যক্তি রেকর্ডীয় সূত্রে মালিকানা পেয়েছিল বা সিএস রেকর্ডে যার নাম ছিল উনিই ছিল জমির প্রকৃত মালিক।
এরপর যখন পাকিস্তান সরকার এসএ রেকর্ড পরিচালনা করে, ওই সময় এসএ রেকর্ডে যে ব্যক্তি সিএস রেকর্ডে মালিক ছিল ওনার ধরে নিই তিনটা ছেলে সন্তান আছে। এখন এই তিনটা ছেলে সন্তান এসএ রেকর্ডে মালিকানা লাভ করবে। এটাই হচ্ছে কিন্তু ওয়ারিশান যে সম্পত্তি, সেই ওয়ারিশান সম্পত্তি পিতা মারা যাবার পর তার ছেলেদের নামে রেকর্ড হবে। এইভাবে সম্পত্তিটা মূলত হাত বদল হয়ে থাকে। তো এখানে সিএস রেকর্ডে মালিকের কাছ থেকে ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় ওনার বড় ছেলে সম্পত্তি ক্রয় করেছিল। অর্থাৎ সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক ছিল ওনার ধরে নিই যে 20 বিঘা জমি আছে, ওখান থেকে উনি 5 বিঘা সম্পত্তি আগেই বিক্রয় করে দিয়েছে এবং এই 5 বিঘা সম্পত্তি ওনার বড় ছেলে উনি চাকুরির সূত্রেই হোক বা ব্যবসা সূত্রে হোক ওনার নিজস্ব কিছু পুঁজি ছিল, উনি সেই নিজস্ব টাকা ব্যয় করে পিতার কাছ থেকে এই 5 বিঘা জমি উনি ক্রয় করেছে। উনি এটা মনে করেছে যে আমি যদি জমিটা ক্রয় না করি তাহলে বাইরের কেউ কিনে নেবে, সেক্ষেত্রে আমাদের জমিটা খণ্ড বিখণ্ড হয়ে যাবে। তার থেকে যেহেতু আমাদের জমি আছে একই জায়গাতে আছে, আমার নিজের যেহেতু টাকাও আছে, আমি নিজেই পিতার কাছ থেকে জমিটা ক্রয় করে নিই। এবং শুধু ক্রয় করেনি, উনি পিতার মাধ্যমে দলিলও তৈরি করে নিয়েছে। অর্থাৎ পিতা যে জমিটা বিক্রয় করেছে ওনার ছেলে সেই জমি হস্তান্তরিত একটা দলিল বা সাবকবলা দলিলও ওনারা তৈরি করে নিয়েছে বা হেবা দলিল করলেও জমিটা স্ট্রং থাকবে। পরবর্তীতে ওই যে বড় সন্তান, অর্থাৎ যে ব্যক্তি সিএস রেকর্ডে মালিক ছিল, ওনার যেহেতু তিনটা ছেলে, উনি প্রথমে মারা গেল। উনি মারা যাওয়ার পর ওনার তিনটে ছেলেই ওয়ারিশান দিক থেকে সম্পত্তির মালিকানা লাভ করবে। এমন এখন ওই ব্যক্তি মারা যাওয়ার পর কিছুদিন পর ওনার বড় ছেলে আবার মারা গিয়েছে। অর্থাৎ যে ব্যক্তি 5 বিঘা জমি ক্রয় করার মাধ্যমে মালিকানা লাভ করেছে, ওই বড় ছেলে মারা গেল। মারা যাওয়ার পর যখন এসএ রেকর্ডটি হয়েছে, এসএ রেকর্ডের সময় ওনারা যে দুই ভাই জীবিত রয়েছে, এই দুই ভাই মিলে বড় ভাই সহ, যেখানে বড় ভাইয়ের 5 বিঘা জমি আগে আলাদাভাবে বড় ভাইয়ের ছেলেদের নামে বা বড় ভাইয়ের ওয়ারিশদের নামে রেকর্ড করার কথা ছিল বা রেকর্ড করার দরকার ছিল, সেটা ওনারা না করে টোটাল 20 বিঘা জমি ওনারা তিন ভাইদের নামে আবার ফের নতুন করে রেকর্ড করে নিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে 6.67 বিঘা করে জমি ওনারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। অর্থাৎ তিন ভাইয়ের নামে এভাবে রেকর্ড হয়ে গেছে এসএ রেকর্ড। এমনকি পরবর্তীতে যে আরএস রেকর্ড হয়েছে, আরএস রেকর্ডেও সেম একইভাবে ওনারা নিজেদের নামে এভাবে রেকর্ড করে নিয়েছে। অর্থাৎ ওনারা দুই ভাই ওনারা 6.67 বিঘা করে জমি নিজেদের নামে রেকর্ড করেছে, আর বড় ভাই ওয়ারিশ যারা রয়েছে তাদের নামে আবার ওইভাবে রেকর্ড করেছে। এখন আরএস রেকর্ডের পর বর্তমান সময়ে এসে, অর্থাৎ এখনকার সময়ে এসে ওই যে সিএস রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল ওনার যে বড় ছেলে উনি আবার পরে মারা গেল, ওই বড় ছেলের ছেলে মেয়েরা যারা রয়েছে বা তাদের নাতিপুতি যারা রয়েছে, তারা এখন কাগজপত্র যাচাই বাছাই করে বা মালিকানার ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করে দেখছে যে তাদের পূর্বসূরি 5 বিঘা জমি তাদের দাদার কাছ থেকে আগেই আলাদাভাবে কিনে নিয়েছিল এবং সেই জমি তার নামে রেকর্ডও, সরি, তার নামে দলিলও তৈরি করে নিয়েছিল।
এসএ রেকর্ড যখন হয়েছে, এসএ রেকর্ডের সময় বড় ভাই হিসেবে, সরি মানে যে ব্যক্তি জমিটি ক্রয় করে নিয়েছিল, যে বড় ভাই, ওনার 5 বিঘা জমি আলাদা ওনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল, বা উনি যেহেতু মারা গিয়েছে ওনার ওয়ারিশ হিসেবে যারা আছে পরে ছেলেমেয়েরা তাদের নামে রেকর্ড হবে। কিন্তু এটা না করে ওনারা কি করেছে, যে দুই ভাই জীবিত ছিল তারা নিজেদের ভিতরে সহ, অর্থাৎ তাদের ওই বড় ভাইয়ের যে 5 বিঘা জমি, সেই 5 বিঘা জমি সহ তারা নিজেদের ভিতরে 3 ভাগ করে তারা রেকর্ড করে নিয়েছে। অর্থাৎ তারা দুই ভাই দুই ভাগ নিয়েছে, আর এক ভাগ তার ওই বড় ভাই যিনি মারা গেছে তার ছেলে মেয়েদের নামে রেকর্ড করে দিয়েছে। কিন্তু এখানে করার দরকার ছিল এমন যে বড় ভাইয়ের ছেলে মেয়েদের নামে 5 বিঘা জমি আলাদা রেকর্ড হবে এবং পরে এই যে 15 বিঘা থাকবে, এই 15 বিঘার ভিতর থেকে আবার বড় ভাইয়ের ছেলে মেয়েরাও এক ভাগ পাবে তাদের বাবার প্রতিনিধি হিসেবে। তো এইভাবে মূলত সম্পত্তি ভাগ হওয়ার কথা ছিল, কিন্তু এইভাবে ভাগ না করে ওনার দুই চাচা ওনারা এই 20 বিঘা জমি একেবারে টোটালি মনে করেন গড় পড়তা ভাগ করে ফারাইজ অনুযায়ী যার যতটুকু প্রাপ্য সেই আলোকেও রেকর্ড করে দিয়েছে। এখনকার সময় এসে, এই সময় এসে বর্তমানে এই সময়ে মনে করেন যে এখন স্বচ্ছতা জবাবদিহিতার নীতি প্রতিষ্ঠিত হয়েছে। এখন বড় ভাই যিনি মারা গিয়েছিল তার ছেলে মেয়েরা এখন যারা জীবিত আছে বা তাদের ছেলে মেয়েরা যারা জীবিত আছে তারা বিষয়টি বুঝতে পেরেছে এবং তারা যে তাদের যে দাদার যে দলিল ছিল বা ওই যে ব্যক্তি মারা গেছে তার যে বড় ছেলের যে দলিলগুলো ছিল, যে 5 বিঘা জমি যে আলাদা দলিল, সেই আলাদা দলিল তারা এখন সংগ্রহ করেছে। মূল দলিল যদি তারা নাও পেয়ে থাকে তাহলে সেই দলিলের সার্টিফাইড কপি বা নকল তারা সংগ্রহ করেছে এবং তারা দলিলের নকল সংগ্রহ করে দেখছে যে পরবর্তী দুইটা রেকর্ডে তাদেরকে ঠকানো হয়েছে। অর্থাৎ এই আলাদা 5 বিঘা জমি যেটা আলাদাভাবে তাদের হওয়ার কথা ছিল সেই জমিটা তাদের হয়নি, বরং এটা গড়পড়তা এওয়াজিভাবে সবার ভিতরে রেকর্ড হয়ে গিয়েছে। এখন তারা জানতে পেরেছে এবং পরবর্তী যে দুইটা রেকর্ড এসএ রেকর্ড হয়েছে, আরএস রেকর্ড হয়েছে, প্রত্যেকটা রেকর্ডে তাদেরকে ঠকানো হয়েছে এবং এখন এই বিষয়টা তারা বুঝতে পারছে। এবং এই ক্ষেত্রে তারা যদি কোর্টের দ্বারস্থ হয় এবং তাদের ওই 5 বিঘা জমি তারা যদি দখল পুনরুদ্ধার করতে চায়, রেকর্ড যদি সংশোধন করতে চায় এবং এক্ষেত্রে যদি তারা মামলা করে, তাহলে কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে বর্তমানে যে স্বচ্ছতার নীতি প্রতিষ্ঠিত হয়েছে, জমি জমার ক্ষেত্রে যে দলিল যার জমি তার বা জমির প্রকৃত মালিকানার ডকুমেন্ট যার, তারাই মূলত জমি পাবে, এই নীতিটি যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, তাই তারা এখন কিন্তু কোর্টে মামলা দায়ের করলেই এই রেকর্ডগুলো কারেকশন হয়ে তারা ওই যে আলাদাভাবে যে 5 বিঘা জমি তাদের পূর্বসূরি ক্রয় করেছিল সেই 5 বিঘা জমি তারা বের করে নিতে পারবে। এবং এই ক্ষেত্রে বর্তমানে ওই যে আরও যে দুই ভাই যারা এসে রেকর্ডে নিজেদের ভিতরে ওই জমি ভাগ করে নিয়েছিল বা আরএস রেকর্ডে ভাগ করে নিয়েছিল, এখন তারা মারা গিয়েছে। তারা মারা যাওয়ার পর তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা আছে তারা কিন্তু এখন কোনোভাবেই ওই যে রেকর্ডীয় সম্পদ হলেও তারা ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না। তো এই দিক থেকে কিন্তু আপনি ওয়ারিশ হলেও, আপনি একজনের যোগ্য ওয়ারিশ হওয়ার পরও আপনি যার ওয়ারিশ হচ্ছেন তার দিক থেকে আপনার ওয়ারিশান সম্পত্তি বা আপনার ওয়ারিশান যে সূত্র, যে ধারাবাহিকতা, এই দিক থেকে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যার ওয়ারিশ হিসেবে সম্পত্তির মালিকানাটা লাভ করবেন সেই ব্যক্তির মালিকানাটা যেভাবে পেয়েছে সেটা ছিল তার অবৈধ, যার কারণে তার জমি মূলত থাকবে না, এখানে ওয়ারিশ হিসেবে আপনিও জমি পাবেন না।
অর্থাৎ এই দৃষ্টিকোণ থেকে মূলত আমি আজকের কথাটি বলেছি যে ওয়ারিশ হওয়ার পরও একটি কারণে কিন্তু ওয়ারিশরা সম্পত্তির মালিকানা থেকে বঞ্চিত হচ্ছে, আর সেই কারণটি হচ্ছে এটা। অর্থাৎ আপনি যার কাছ থেকে ওয়ারিশ সূত্রে মালিকানা লাভ করছেন সেই ব্যক্তি যদি পূর্বে ভুল করে থাকে বা সেটা যদি ভুল ক্রমে যদি রেকর্ডে তিনি জোর জবরদস্তি করে বা জাল জালিয়াতি করে বা প্রতারণা করে যদি রেকর্ডের নাম যদি উঠিয়েও নিয়ে থাকে, কারোর জমি, কারোর লিগাল জমি, সেই জমি যদি তিনি নিজেদের নামে রেকর্ড করে নিয়ে থাকে, তাহলেও কিন্তু এই বর্তমান সময়ে এসে কোনোভাবেই আপনারা সেই ব্যক্তির ওয়ারিশ হিসেবে, যোগ্য ওয়ারিশ হিসেবে জমির মালিকানা পাওয়ার কথা থাকলেও বর্তমানে যারা ওই জমিটা সম্পর্কে প্রকৃত মালিক যারা ছিল, অর্থাৎ ওই জমিটার প্রকৃত মালিক যারা, যারা এসে রেকর্ডে যাদের মালিকানা পাওয়ার কথা ছিল, তাদের কোনো উত্তরসূরি হিসেবে বা বর্তমানে ওয়ারিশ হিসেবে যারা রয়েছে তারা যদি ওই জমি ফিরে পাওয়ার জন্য এবং তারা যদি দেখে যে তাদের মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে, সকল দলিল রয়েছে, সকল কাগজ রয়েছে, শুধু রেকর্ডে তাদেরকে দেওয়া হয়নি, তারা যদি এখন কোর্টে মামলা দায়ের করে রেকর্ড পুনরুদ্ধার করার জন্য বা রেকর্ড কারেকশন করার জন্য, দখল পুনরুদ্ধার করার জন্য, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই তাদের এই মালিকানা সঠিক ডকুমেন্টস বা দলিল থাকার কারণেই তারা এই রেকর্ড কারেকশন করে তাদের ওই জমির মালিকানা তারা ফিরে পাবে। এবং এক্ষেত্রে আপনি বৈধ ওয়ারিশ হলেও আপনি যার থেকে ওই সম্পত্তির মালিকানা লাভ করছেন সেই ব্যক্তির মালিকানা সূত্রটি সঠিক না হওয়ার কারণে বা মালিকানা সোর্স সঠিক না হওয়ার কারণে, শুধু রেকর্ডীয় সূত্রে মালিকানা লাভ করার কারণে ওনাকে এই জমি ছেড়ে দিতে বাধ্য করা হবে বা ওনাকে এই জমি ছেড়ে দিতে হবে। এবং এই জমিটা যদি বর্তমানে আপনার ভোগ দখলেও থাকে তাহলে মনে রাখবেন যে আপনি কিন্তু চিরস্থায়ীভাবে এই জমির ভোগ দখল ধরে রাখতে পারবেন না।